ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে ধান খেতে ফ্লোরা এবং এমিস্টার টপ একসাথে স্প্রে করা যাবে কি না। ফুল ভিডিওটি দেখুন, নিজে জানুন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশেষ করে ধানে এমিস্টার টপ ব্যবহার করা হয় খোলা পচা ও খোলা পোড়া রোগ দমনের জন্য, আর ফ্লোরা ব্যবহার করা হয় ফলন বাড়ানোর জন্য। ফ্লোরার উপাদান নাইট্রোবেনজিন হওয়ায় এটা একসাথে ব্যবহার করলে দুটোরই কার্যক্ষমতা নষ্ট করে ফেলবে, কোনো উপকার হবে না। সুতরাং আগে ছত্রাকনাশক স্প্রে করার 3-4 দিন পর ফ্লোরা ব্যবহার করতে হবে। স্প্রে করা যাবে যদি আপনার জমিতে পচন রোগটা না থাকে। ফ্লোরা হচ্ছে ভিটামিন, ক্ষেতের পচন রোগ থাকলে ভিটামিন দিলে সেটা আরও পচন ধরে যায়। সেক্ষেত্রে আপনার জমিতে পচন না থাকলে আপনি ফ্লোরা দিতে পারেন। এক্ষেত্রে আমি বলবো ধানে যদি পচন রোগ থাকে তাহলে এমিস্টার টপ আগে প্রয়োগ করে 4 হতে 5 দিন পরে ফ্লোরা দিলে এতে দুটোরই ফলাফল পাওয়া যাবে। ধন্যবাদ, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, tuli agro-র সাথেই থাকুন।